আসসালামু আলাইকুম দর্শক, চলে এলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। এখানে যে জেনারেটরটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু হান্ড্রেড কেভির একটা জেনারেটর। এটা কিন্তু আমাদের কাছে কিন্তু ওপেন টাইপটা এর আগে ভিডিওতে দেখিয়েছি, এটা কিন্তু সাইলেন্ট টাইপ একটা জেনারেটর। এটা ricardo সিরিজের ইঞ্জিন, ricardo ইঞ্জিন। এটার অল্টারনেটিভটা রয়েছে হচ্ছে স্ট্যামফোর্ডের, এটা সিক্স সিলিন্ডারের একটা ইঞ্জিন। এটার মডেলটা হচ্ছে six one zero five A Z D. এটার সিক্স সিলিন্ডার ইঞ্জিন আর কি, ইঞ্জিনটা হচ্ছে সিক্স সিলিন্ডারের। এটা অল্টারনেটরটা রয়েছে স্ট্যামফোর্ডের, কন্ট্রোলার রয়েছে ডিজিটাল, এটা স্মার্ট জেনের একটা কন্ট্রোলার রয়েছে digital six one two zero অথবা ফোর টু জিরো সেগমেন্টের আর কি ইয়া কন্ট্রোলারটা ইউজ করা আছে। এটার এম্পিয়ারটা হচ্ছে আপনার এটা ওয়ান পয়েন্ট এইট দিয়ে গুণন করলে পেয়ে যাবেন। এটা কিন্তু একশো একান্ন এম্পিয়ার মনে হয় আমি দেখেছিলাম এটার। আচ্ছা এক্স্যাক্টলি যাই হোক, আপনার অ্যাম্পিয়ারটা একটু ক্যালকুলেশন করে নেবেন। এটা কিন্তু আমাদের কাছে কিন্তু রেডি স্টকে রয়েছে, আপনার সারা দেশ জুড়ে কিন্তু ডেলিভারি সিস্টেম কিন্তু অপশনটি রয়েছে। আপনি কিন্তু রেডি স্টক থেকে কিন্তু দেখে নিতে পারবেন। এটা এটিএস সহ নিতে পারবেন, এটিএস ছাড়াও নিতে পারবেন। আমাদের কাছে কিন্তু বেলডিন এটিএস সহ রয়েছে, চার্জার সহ রয়েছে। এগুলো যদি অপশন সহ নিতে চান, অপশন ছাড়া নিতে চান, সেটা কিন্তু নিতে পারেন আর কি। তো এগুলো কিন্তু রেডি স্টক থেকে আপনারা কিন্তু পারচেস করতে পারবেন। আমাদের কাছে কিন্তু রেডি স্টকে রয়েছে। এই জেনারেটরগুলো কিন্তু আমাদের কাছে কিন্তু ওপেন, সাইলেন্ট, এগুলো কিন্তু, এটা কিন্তু দেখতে পাচ্ছেন এটা সাইলেন্ট টাইপ, এটা কিন্তু ওপেন টাইপও রয়েছে। আপনি কিন্তু রেডি স্টক থেকে এগুলো কিন্তু নিতে পারবেন। এটার ইঞ্জিনটা হচ্ছে ricardo সিরিজের six one zero five A Z D, আর অল্টারনেটরটা রয়েছে স্ট্যামফোর্ডের, এটা আপনারা কিন্তু দেখে নিতে পারবেন। এভিআর কন্ট্রোল সিস্টেম সহ রয়েছে। এটা সেলফ স্টার্টের মাধ্যমে অন অফ সিস্টেম রয়েছে। এটা যদি এটিএস এর মাধ্যমে অন অফ করতে চান সেই অপশনটিও কিন্তু করে নিতে পারবেন। এটা বড় আশি হাজার ওয়াট, আশি হাজার ওয়াট মানে হচ্ছে আপনার মানে অনেক বড় একটা ফ্যাক্টরি কিন্তু এটা দিয়ে কিন্তু চালাতে পারবেন। এটা কিন্তু ম্যাক্সিমাম পাওয়ার রয়েছে অষ্টাশি কিলোওয়াট আর কি। এটা কিন্তু রেডি স্টকে রয়েছে। সো সারা দেশ জুড়ে কিন্তু ডেলিভারি নিতে পারবেন, ইনস্টলেশন নিতে পারবেন। আমাদের প্রত্যেকটা জেনারেটরের সাথে এক বছরের পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ থাকে। আপনারা কিন্তু জেনারেটর পারচেস করলে কিন্তু এই অপশনটি কিন্তু পেয়ে যাবেন। সো পুরো ভিডিও জুড়ে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। যদি কোনো অপশনাল কিছু যদি জানতে চান অথবা কোনো টেকনিক্যাল ডাটা যদি কিছু জানতে চান, আপনারা কিন্তু স্ক্রিনে দেখানো নাম্বারে কল করে জেনে নিতে পারেন। স্ক্রিনে দেখানো নাম্বারে কল করলে কিন্তু আপনার কিন্তু পুরো যেসব জিনিসগুলো ব্যাক ইয়া থাকলো সেগুলো কিন্তু জেনে নিতে পারবেন। সো পুরো ভিডিও জুড়ে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম সবাইকে।